তটিনী আর নেই, না ফেরার দেশে চলে গেল পরশুরামের নায়িকা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথম দিন থেকেই যে কাহিনীর পরতে পরতে রোমাঞ্চ, সাপোষা মধ্যবিত্ত পরিবারের ছেলে পরশুরাম, তার স্ত্রীর চরিত্রে দেখা যাচ্ছে অভিনেত্রী তৃণা সাহাকে। অ্যাকশন থেকে রোমান্স সব সাথেই রয়েছে এই কাহিনীতে, কিন্তু ধারাবাহিকের সাফল্যের কোনো কৃতিত্বই নিতে রাজি নন নায়িকা তৃণা। ধারাবাহিকের মুখ্য চরিত্রে তিনি অভিনয় করলেও তার জন্য টিআরপি নম্বর হেরফের হতো, তবে এটা মানতে নারাজ অভিনেত্রী। অভিনেত্রী বলেন, আমাদের কাঁধে যে দায়িত্বটা রয়েছে সেটা অবশ্যই ভালো করে পালন করতে হবে, কিন্তু মনে প্রাণে বিশ্বাস করি এই আমার একার কৃতিত্ব নয়। আর তা সারা ইন্ডাস্ট্রিতে 9 বছর কাটিয়ে ফেলার পর বুঝতে পারলাম নিজেদের কাজটা মন দিয়ে না করলে মুশকিল। খুব শীঘ্রই নাকি এই সিরিয়ালে চমক আসছে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে টিআরপিতে কিছুটা পিছিয়ে পড়াতে সিরিয়ালের পরিচালক সিদ্ধান্ত নিয়েছে যে সামনে পরশুরাম সিরিয়ালে একটা মর্মান্তিক ট্রাক আনা হবে। সেই সময় তটিনী মারা যাবে, তখন পরশুরাম পাগলের মতো হয়ে যাবে আর তার সন্তানরাও কান্নায় ভেঙে পড়বে। অনেকে বলছে তটিনী মানে Trina Saha যদি সিরিয়ালে মারা যায় তাহলে কি সিরিয়ালটি শেষ করে দিবে পরিচালকরা? না বন্ধুরা, তেমনটা ঘটবে না। সামনে নাকি তৃণা সাহাকে আবারও অন্যরূপে সাজিয়ে আনা হবে সিরিয়ালে, আর সেই সময় নাকি সিরিয়ালের আকর্ষণ আরও বেড়ে যাবে। তো বন্ধুরা, সামনেই তটিনী চরিত্রটি মারা গিয়ে নতুন লোকে ফিরবে। তোমরা কে কে এই চমকটি দেখতে চাও কমেন্ট বক্সে জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।